দেখুন, যখনই সিংহ ছোট জিরাফটির ওপর আক্রমণ করল, জিরাফ মা সঙ্গে সঙ্গেই তার লম্বা পা দিয়ে সিংহর ওপর বারবার আঘাত করতে শুরু করল। বাধ্য হয়ে সিংহকে পিছু হটতে হলো। কিন্তু ক্ষুধার্ত সিংহ তো সহজে হাল ছেড়ে দেওয়ার মতো ছিল না। ওদিকে জিরাফ মাও বিপদের আঁচ পেয়ে গিয়েছিল। সে তার বাচ্চাটিকে পাশে থাকা এক খাদের ভেতর ফেলে দিল এবং নিজে সামনে দাঁড়িয়ে সিংহের মনোযোগ সরানোর চেষ্টা করতে লাগলো। মায়ের পরিকল্পনা সফল হলো, সে সিংহকে অন্যদিকে নিয়ে যেতে পারল। কিন্তু জিরাফ মা জানত না যে আরেকটি সিংহ সেই খাদের কাছে পৌঁছে গেছে যেখানে তার বাচ্চাটি লুকোনো ছিল। সেই সিংহ বাচ্চাটিকে ধরে ফেলল এবং আক্রমণ করতেই ছোট জিরাফ মাটিতে লুটিয়ে পড়ল। সিংহ তাকে মুখে চেপে টেনে নিয়ে যাচ্ছিল যাতে কোনো নিরাপদ জায়গায় গিয়ে খেতে পারে। হঠাৎ তখনই জিরাফ মা ফিরে এলো এবং তার সাহস আর দ্রুততা দেখে সিংহ ভয় পেয়ে পালিয়ে গেল। কিন্তু সবচেয়ে অবাক করা মুহূর্ত এলো তখন, যখন সবাই ভেবেছিল ছোট জিরাফটি মারা গেছে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। সে খুব ভীত ছিল এবং তার মাকে এদিক ওদিক খুঁজতে লাগলো। শেষমেশ সে ক্লান্ত।